আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ভিডিওটা পুরো না দেখে? ভিডিওটা তো পুরো দেখতে হবে, তার জন্যই না আমি ভিডিওটা করেছি। আর অনেকেই আছো যারা এই জায়গাটার সাথে পরিচিত, আর অনেকেই আছো যারা এই জায়গাটার সাথে অপরিচিত। তো যারা অপরিচিত তাদের জন্য আমি আজকে চলে এসেছি কলকাতার বাবুঘাটে। তো সবাই জানো যে এখানে ভালো সন্ধ্যা আরতি হয় সন্ধ্যার সময়, আর আমি গেছিলাম রবিবার, তো তার জন্য অতিরিক্ত ভিড় ছিল। তো ভিড়টা কাটিয়ে তবুও আমি দেখার চেষ্টা করছি আর অনেকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যারা আসোনি তারা এই ব্লগটা দেখো, মিনি ব্লগ, তাও তোমরা বুঝতে পারবে যে কীরকম সন্ধ্যা আরতি হয় আর রবিবারে কীরকম ভিড় হয়। তো আর এই চারপাশটা ঘুরে দেখতে জাস্ট অসাম আর দারুণ লাগছে। আর তোমরা এখানে আসতে পারবে একদম শিয়ালদা থেকে ডাইরেক্ট বাস ধরে, বাবুঘাটের বাস ধরে তোমরা এখানে চলে আসতে পারবে। তো কথা বলতে বলতে দেখো সন্ধ্যা আরতিটা শেষ হয়ে গেছে, আর এইভাবে হচ্ছিল। আর সন্ধ্যা আরতি শেষ হওয়ার সাথে সাথে এখানে যে আলোগুলো জ্বলছিল সেগুলো বন্ধ হয়ে গেল। যার সামনে দাঁড়িয়ে গঙ্গার দিকে আরতি করা হচ্ছিল সেটার সামনের আলোগুলো। তারপরে সবাই ছুটোছুটি করে চলে আসছি ঠাকুরের তাপ নিতে, মানে ঠাকুরের সামনে যেই প্রদীপ দিয়ে আরাধনা করা হয়েছিল সেই প্রদীপের তাপ নিতে। তো আমিও চলে এসেছি সবার মতন, আর আমি এসেছিলাম ফ্যামিলি শুদ্ধ। তো তোমরাও আসতে পারো ফ্যামিলি শুদ্ধ, কারণ খুবই ভালো লাগবে। সন্ধ্যা আরতিটা অবশ্যই ফ্যামিলির গুরুজনরা দেখতে ভালোবাসে, তাই আমি চলে এসেছিলাম ফ্যামিলির গুরুজনদের সাথে। আর সন্ধ্যা আরতি দেখার পরে আমি কিছুটা টাইম গঙ্গার ঘাটে বসেছিলাম আর গঙ্গার ঘাটের সুন্দর পরিবেশটাকে উপভোগ করছিলাম। আর সত্যিই অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছিল। আর এরই মধ্যে আমি কটা রিলসও বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা এ অবধিই শেষ করছি।